আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ব্রিয়াস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু কালেকশন সুতির ভিতরে, সুতি পার্টি ড্রেস, সালোয়ার ওড়না, পায়জামা সহ কাজ। নতুন কিছু কালেকশন আসছে, খেয়াল করেন কাজের ফিনিশিংগুলো দেখেন, চমৎকার কাজ। সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ, পাকিস্তানি সুতির ভিতরে কাজগুলো খুব নিখুঁত, খেয়াল করেন আপনারা। তারপরে এই ড্রেসটা দেখেন, বেগুনি এবং মিষ্টি। তারপরে এইটা হলো আপনার এই অক্সি কালার ভিতরে, এটা হলো অর্গেঞ্জার ভিতরে নতুন আসছে পার্টি ড্রেস। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। তারপর আপনি এখানে ড্রেসগুলো দেখেন, এগুলো একদম নতুন আসছে পার্টি ড্রেস জর্জেটের ভিতরে। এই ড্রেসগুলো খেয়াল করেন, এগুলো একদম নতুন আসছে। কাজের ফিনিশিংগুলো খুব চমৎকার। একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, খেয়াল করবেন আপনারা সবাই। এটা নেভি ব্লু কালার ড্রেস, এই ড্রেসটাও খুব সুন্দর। তারপরে এখানে আপনি কন্ট্রাস্ট, উপরে ওড়নাটা মেরুন কালার হবে আর জামাটা নোট কালার ভিতরে হবে। কাজের ফিনিশিংগুলো একটু খেয়াল করবেন, একদম নিখুঁত ফিনিশিং, চমৎকার কাজ, সম্পূর্ণ পার্টি ড্রেস। কালার কম্বিনেশনগুলো খুব চমৎকার, ঠিক আছে। এই ড্রেসগুলো দেখবেন খুবই সুন্দর। এটা আপনার লাক্স কালার ভিতরে, এটা সবুজ কালার, এটা আপনার এই সি গ্রিন কালার ভিতরে। মোবাইলে কালারটা কেমন আসছে বুঝতে পারতেছি না, কিন্তু এমনি বাস্তবে আরো সুন্দর কালার। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, খেয়াল করবেন, চমৎকার ড্রেস। এই কালারগুলো খেয়াল করবেন, এই ড্রেসগুলা তাদের ফিনিশিংগুলো খেয়াল করবেন, একদম নিখুঁত কাজ, নিখুঁত ফিনিশিং, চমৎকার। কন্ট্রাস্ট, ওড়নাগুলো কন্ট্রাস্ট হবে, জামাগুলো এক কালার, ওড়নাগুলো আরেক কালার হবে। এই ড্রেসটা খেয়াল করেন, একদম কাজের ফিনিশিংগুলো খুব চমৎকার আসছে, একদম নিখুঁত ফিনিশিং। কালারটা আপনার পেস্ট কালারের ভিতরে সবুজ কালার ওড়না দিছে, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর করছে। এটা আপনার পায়জামায় কাজ হবে, আপনার লাসা স্টাইলও বানাতে পারবেন, প্লাজো, স্কার্ট, প্লাজো সব বানাতে পারবেন। এই গোল্ডেন কালার ড্রেসটা খুব চমৎকার, কাজের ফিনিশিংগুলো খেয়াল করবেন। Fine dress. এই যে একটা ড্রেস, এই হ্যাঁ সিবিট কালার, এই ড্রেসটা খুব সুন্দর, নিখুঁত ফিনিশিং, গর্জিয়াস কাজের ভিতরে, সবগুলা ড্রেস গর্জিয়াস কাজ,
তোমার পাঁচশো দিয়ে দেয়।
সব জর্জেটের ভিতরে কালেকশন। ব্ল্যাক ড্রেসটা খুব সুন্দর,
একটা
চমৎকার, মেজেন্টা কালার, রেড কালার, কালারগুলো খুব সুন্দর, অ্যাশ কালার, লাক্স কালার, সিবিট কালার। এগুলো আপনার চিকেনের ভিতরে, চিকেন ড্রেস, সুন্দর চমৎকার ড্রেস।
তারপর টিস্যুর ভিতরে অর্গেঞ্জা টিস্যু,
পঞ্চাশ টাকা আর কত দেখবো? পনেরো টাকা কি করে ভাইয়া?
এটা আপনার প্যাকেট করে এগুলো বাজ করি নাই এখনো, নতুন আসছে, এখনো বাজ করি নাই। কালার কম্বিনেশন গুলো খুব চমৎকার। এটা তাওয়াক্কলের, পাকিস্তানি তাওয়াক্কলের ভিতরে তাওয়াক্কল আছে, নূর আছে, সাদাবাহার আছে, বিপুল আছে। এটা এলিনা ব্র্যান্ডের, এলিনা, এটা এলিনা ব্র্যান্ডের চমৎকার ড্রেস। এগুলো সব জর্জেট কালেকশন দেখাচ্ছি, যা দেখাচ্ছি সব জর্জেট। এখন দেখবেন এগুলো সুতির ভিতরে, সুতি ড্রেস, কাজগুলো দেখেন খুব সুন্দর সুতির ভিতরে। এই ড্রেসগুলো খুব সুন্দর প্রিন্টেড ড্রেস, প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের, কোনো কাজ নাই। চাইলে গোলজামা বানাতে পারবেন, কাজ নাই। এটা আপনার লোনের ভিতরে, লোন ড্রেস, পাকিস্তানি লোনের ভিতরে। ড্রেসগুলো খুবই সুন্দর, খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন দেখাবো কাজের ভিতরে, এগুলা সিম্পল কাজের ভিতরে, কাজ করার ভিতরে। কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর।
এগুলো প্যাকেটের ভিতরে, এখনো এগুলো খোলা হয় নাই। সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা অবশ্যই আসবেন। কালীবাজার ফ্রেন্ডস মার্কেট, হাসান সাহেবের বিল্ডিং, দুই নম্বর গল্লি, চার নম্বর দোকান, সাদিয়া ফ্যাশন। নামটা মনে রাখবেন, দুই নম্বর গল্লি, চার নম্বর দোকান, সাদিয়া ফ্যাশন। আপনারা অবশ্যই আসবেন। আসলে ভিডিও দেখা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আর ভিডিও দেখা যে আসবেন তাদের জন্য ছাড় আছে, অবশ্যই ভালো মাপের ছাড় পাবেন। পুরোটা নিচ্ছি, পুরো ভিউটা নিচ্ছি। দেখেন, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ছাড় আছে।
কি লাগবো ভাই? আইসে।
কালীবাজার ফ্রেন্ডস মার্কেট, হাসান সাহেবের বিল্ডিং, দুই নম্বর গল্লি, চার নম্বর দোকান, সাদিয়া ফ্যাশন, নারায়ণগঞ্জ। অবশ্যই আসবেন।